ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত ক্যানিং এর জীবনতলা সোমবার সন্ধ্যায় বচসর জেরে এক যুবককে খুন করাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা পরবর্তীকালে খুন হওয়া যুবকের পরিবারের লোকজন অভিযুক্তদের একটি খড়ের গাদায় আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় ক্যানিং পূর্বের বিধায়ক শৌকত মোল্লা সেখান থেকে রড মেরেছে রড মারার পরে তাকে হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গেছে এটাই ঘটনা মানে কার সাথে কার গন্ডগোল এটা ওই আবদারের সঙ্গে বোধ হয় মাজেদ গন্ডগোল আবদারের সঙ্গে মাজেদ বলে একটা ছেলে মানে আবদার হচ্ছে মানে পিয়াদা আর মাজেদ লস্কর এই দুজনের মধ্যেই মূলত গন্ডগোল এদের আর ফিশারি করে সেই ফিশারির একটা সরু সীমানা নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল ছিল এটা এর আগে থেকে ছিল সামান্য কিন্তু সেইটা আজকে তিনটে সাড়ে তিনটের সময় নাকি ঘটনাটা ঘটেছে আজকে তো ঈদের দিন সবাই ব্যস্ত আছে আবদারের মাথায় কি রড দিয়ে মেরেছে হ্যাঁ আবদারের মাথায় রড দিয়ে মেরেছে এই তারপরে এই আগুন ফাগুন কারা জ্বালালো